হ্যাঁ, করতে কম এবারে একবার ই খাউন দিলে দাঁত দেখা যাবে এই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় একটি কোরবানির পশুর হাটে। এই হাটে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে, সবকিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা এখানে আসবেন কিভাবে সেই বিষয়ে আপনাদেরকে আগে জানিয়ে রাখি। আপনারা যদি নারায়ণগঞ্জের চাষারা কিংবা কালীবাজার, ফতুল্লা, পঞ্চবটি, মুক্তারপুর, মুন্সিগঞ্জ থেকে আসতে চান তাহলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে নারায়ণগঞ্জের চাষারা চত্বরে। সেখান থেকে অটো কিংবা মিশুক দিয়ে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন দুই নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ডে। আর আপনারা যদি ঢাকা স্টাফ কোয়ার্টার অথবা তারাবো বিশ্ব রোড সোনারগাঁও থেকে আসতে চান তাহলে আপনাকে প্রথমে চলে আসতে হবে Chittagong road. Chittagong road bus stand থেকে অটো কিংবা মিশুক পেয়ে যাবেন। অটোতে ভাড়া পড়বে পনেরো টাকা আর মিশুকের মধ্যে ভাড়া পড়বে পঞ্চাশ থেকে আশি টাকার মতো। দুই নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ডে এসে দুই মিনিট পথ হেঁটে একটু ভিতরে প্রবেশ করলেই বিশাল একটি কোরবানির পশুর হাট আপনারা পেয়ে যাবেন। এটির অবস্থান হচ্ছে দুই নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠ। আপনি যদি না চেনেন যে কারো জিজ্ঞেস করলেই আপনাকে চিনিয়ে দিবে। এই হাটটি ঐতিহাসিক একটি কুরবানির পশুর হাট। প্রতি বছরই এখানে গরুর হাটটি বসে থাকে। তো প্রতি বছরের ন্যায় এবারও এখানে বিশাল আকারের একটি গরুর হাটের আয়োজন করা হয়েছে। এই হাটে আপনি ছোট থেকে বড়, মাঝারো, সাদা, কালো, লাল বিভিন্ন রঙের গরু আপনি এই হাটে পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো গরু আপনি এখান থেকেই ক্রয় করতে পারবেন। এই ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠের গরুর হাটে বিভিন্ন জেলা থেকে গরু এসে থাকে। কুষ্টিয়া, ভেড়ামারা, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলা থেকে এখানে গরু এসে থাকে।
আপনি যদি একটু বড় সাইজের গরু কোরবানি দিতে চান তাহলে আপনি এই হাটে নিশ্চিন্তে আসতে পারেন। এই হাটে অনেক বিশাল বড় বড় গরুও রয়েছে, আর আপনারা যদি ছোট গরুও চান তাহলেও এখানে আসতে পারেন। এখানে ছোট থেকে মাঝারি বড় সব ধরনের গরুই আপনারা পেয়ে যাবেন। এখানে আবার আপনারা গাই গরু, দেশি গরু, সকল ধরনের গরুই আপনারা এই হাটে পেয়ে যাবেন। দেখুন এখানে যে ব্যাপারী ভাইগুলো গরু নিয়ে আসছে তারা কত কষ্ট করে গরুগুলোকে লালন পালন করে নিয়ে আসছে এবং এখানে এসেও তারা কত কষ্ট করে রান্না বান্না করে খাচ্ছে। এখানে আমি ভিজিট করে দেখতে পারলাম যে এখানে অনেক বড় বড় গরু অনেক কম দামে ছেড়ে দিচ্ছে তারা। আপনারা যদি কোরবানির পশু ক্রয় করতে চান তাহলে এই হাটে আসতে পারেন। দুই তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে অনেক হাটে পানি জমে যাচ্ছে এবং গরুগুলোরও কষ্ট হচ্ছে। আর এই হাটে তেরপাল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে, যার কারণে গরুগুলো খুব সুন্দরভাবে আরামদায়কভাবে আছে। আর আপনারা যদি এখানে গরু কিনতে আসেন তাহলে আপনারা নির্দ্বিধায় সুন্দরভাবে ঘুরে ফিরে দেখে শুনে তারপর গরু ক্রয় করতে পারবেন। এই হাটের মধ্যে গরুগুলো যেখানে রাখা হয়েছে গরুর বাসস্থানে কোনো পানি নেই, তো আপনারা এখানে হেঁটে তারপর গরুগুলো দেখে সুন্দরভাবে ক্রয় করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, এখানে প্রতিটা মাঠে তেরপাল দেওয়া হয়েছে, কিন্তু শেষের দিকে দুই তিনটা মাঠে এখনো তেরপাল দেওয়া হয়নি, শুধুমাত্র বাসটা নিয়ে দেওয়া হয়েছে। তো ব্যাপারে ভাইগুলা যারা গরু নিয়ে এসেছে তারা নিজেরাই সেখানে অনেক পরিশ্রম করতেছে। তারা বালু টেনে সেই গরুর স্থানগুলোতে বালু দিচ্ছে এবং উপরে তেরপাল অথবা পলিথিন দিয়ে তারা নিজেরাই মেরামত করে নিচ্ছে, তাদের বসবাসের স্থানগুলো তারা নিজেরাই করছে। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগলো। এই হাটের কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই সেদিকে একটু খেয়াল রাখবেন। ব্যাপারে ভাইগুলো কিন্তু অনেক দূর থেকে অনেক কষ্ট করে এখানে আসে।
তো আপনারা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, ব্যাপারী বা এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। প্রতিটা হাটেই যারা রয়েছেন, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের হাটের মধ্যে যে ব্যাপারী ভাইগুলো এসেছে বা আসবেন তাদেরকে আপনারা অবশ্যই একটু সম্মান দিবেন, তাদেরকে বসবাসের জায়গাগুলো করে দিবেন। অন্তত তিন চারটা দিন আপনারা তাদেরকে একটু খেদমত করুন। তবে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আর ঈদের আগে আরো একটি হাটে আমরা যাব এবং সেখানে গিয়ে আরো একটি হাটের বিভিন্ন গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।